আমি এখনই আমি দুঃখবতীর কাছে ফিরে যাব। সে হয়তো মনে করছে আমি চাল ডাল নিয়ে হয়তো আমি তার কাছে ফিরে যাব। না না, আমাকে হেবো কানলে হবে না, আমাকে অনেক পথ, এখনো অনেক পথ ধরতে হবে, অনেক পথ চলতে হবে। আমাকে এইভাবে কান্না করে ভেঙে পড়লে হবে না। দুঃখবতী, দুঃখবতী গো, আমি ফিরেছি গো দুঃখবতী।
স্বামী, তুমি এসছো?
আমার চাচার বাড়িতে আমি গিয়েছিলাম সত্য, কিন্তু চাচা যে আমাকে যে চাল দিয়েছে সেই চাল আমি এই গামছায় করে বেঁধে আনতে পারি না। আজ আমার চাচা আমাকে যে চাল দিয়েছে সেই চাল আমি মস্তকে বয়ে আনতে পারি না।
তবে
সেই চাল আমি কি করেছি জানো?
কি করেছো?
সেই চাল আমি কিসে করে বয়ে এনেছি জানো?
কিসে করে নিয়ে এসছো বলো?
তুমি আমার চালগুলো নামিয়ে নেবে না? নাও নাও, নামিয়ে নাও দুঃখবতী।
হ্যাঁ নেবো তো। না
সেই চালগুলো আমি পৃষ্ঠে করে বয়ে এনেছি, তুমি নামিয়ে নাও, নামিয়ে নাও।
না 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 স্বামী না, এই দৃশ্য কেন দেখিলাম মনে? আমার কেন মৃত্যু হলো না তোমার এই পূর্বে? বলো
দুঃখবতী, চাচাজির কাছে আমি গিয়েছিলাম সত্য, সে আমাকে চাল না দিয়ে চাবুকে চাবুকে কত বিখ্যাত করে দিয়েছে, তবু আমার দুঃখ হয়েছিল না গো। কিন্তু সে আমাকে কি বলেছে জানো?
কি বলেছে বলো?
সে আমায় বলেছে যে তোর চাচা বলা অধিকারটা কেড়ে নিলাম, কোনোদিন আমার বাড়িতে চাচা চাচা বলে আসবি না। কিন্তু আমাদের ভেঙে পড়লে হবে না, হয়তো খোদাবান করিম আমাদেরকে পরীক্ষা করছে, আজ খোদাবান করিমের হয়তো নীলা, তাই আমাদেরকে শক্ত হতে হবে।
স্বামী বলো।
তোমায় একটি কথা বলবো, তোমার নাম মা আছে গো? তোমার নাম মা আছে?
স্বামী গো,
যাও না গো।
আমার মা হচ্ছে সৎ মা।
দুঃখবতী,
তোমার চাচা আপন তোমাকে গলা ধাক্কা দিয়ে এবং পদাঘাত করে বের করে দিয়েছে।
দুঃখবতী,
আমার মা সতার মা দূর থেকে দেখলে পরে আমাকে মুড়ো ছাটা করে তাড়া করে। এবার তুমি অনুমতি দিচ্ছ?
দুঃখবতী, আমি জানি গো দুঃখবতী, তোমারও কেউ নেই, আমারও কেউ নেই, কিন্তু তোমার তো সৎ মা হলো তো মা আছে গো, কিন্তু আমার তো এই পৃথিবীতে কেউ নেই গো। আমার এই পৃথিবীতে আমার তিনটি সন্তান আর তুমি ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই,
স্বামী, আমি সারা জীবন তোমার কাছে থাক,
আমার কেউ নেই গো দুঃখবতী।
তোমাকে আমি কথা দিচ্ছি, এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি ততদিন আমি তোমার সঙ্গে থাকবো।
দুঃখবতী, তুমি আমায় কোনোদিন ভুলে যাবে না,
আমি তোমায় ছেড়ে কোথাও যাব না, আমি কথা দিলাম।
তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না দুঃখবতী। আমার যতই কষ্ট হোক না কেন আমার তিনটি সন্তানের মুখে মাঝে দেখে আমি তাদেরকে বাঁচিয়ে রাখবো দুঃখবতী।
একটি কথা থাকছে তোমার সঙ্গে আমার,
কি বলো,
সে কথাটা তুমি মানবে?
কি বলো দুঃখবতী?
আমি যদি মরে যাই,
দুঃখবতী,
এই মরার কথা শুনলে পরে তুমি একটি ফুল আমার মস্তকে দিয়েছো, কবরের মস্তকে দিয়েছি, একটিবার খোদার কাছে তো হাত তুলে মোনাজাত করো, আমি যেন তোমার থেকে মুক্তি হতে পারি, মুক্তি হতে পারি।
না দুঃখবতী না, তুমি অমন করে বলো না। আমি তো যতই কষ্ট হোক না কেন আমি তো বেঁচে আছি তোমাদের মুখ চেয়ে। আজ আমার সন্তানের মুখ চেয়ে, তোমার মুখ চেয়ে তোমরা যদি আমায় ছেড়ে চলে যাও, তবে বলতে পারো দুঃখবতী আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? তুমি যাও দুঃখবতী।
আমি যাচ্ছি স্বামী, যাবার সময় এই কথাটাই বলে যাচ্ছি, কি জানো?
বলো।
আমায় যদি
দুঃখবতী,
বেঁচে থাকো ভালো,
দুঃখবতী,
এই পৃথিবীর বুকে ফুল দিও সমাধিতে,
দুঃখবতী,
ফুল দিও সমাধিতে।
দুঃখবতী,
হ্যাঁ স্বামী, এইটুকু তোমার কাছে আমার আবেদন, আর কিছু চাই না। সত্যই ভালোবেসে যে থাকো, কুকুরের গলা দিয়ে যদি ডাকো, যদি একটু তোমার আভাস পাই, আমি ছুটে আসবো গো, ছুটে আসবো।
দুঃখবতী,
আমায় যদি বেঁচে থাকো ভালো, আমায় যদি ফুল দিও সমাধিতে, ফুল দিও সমাধিতে, ফুল দিও সমাধিতে।
দুঃখবতী, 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 তুমি অমন কথা বলো না দুঃখবতী, আমি তো সইতে পারবো না। তুমি অমন করে বলো না।
কেন দিয়েছিলে সুখ ফুলের মালা, কেন দিলে গেলে বুক ভরা জ্বালা, কেন কেন দিয়েছিলে সুখ ফুলের মালা, কেন দিয়ে গেলে বুক ভরা জ্বালা।
দুঃখবতী, দুঃখবতী,
ওগো চোখের পানি পদকে উড়িবে,
দুঃখবতী, তুমি কেঁদো না দুঃখবতী।
আমার চোখের পানি পদকে উড়িবে, ফুল দিও সমাধিতে, ফুল দিও।